আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমরা কিছু সাইকেল স্টোর প্রতিনিয়ত সাইকেলের বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেলের ভিডিও নিয়ে আসতেছি। সো আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে ভিডিও নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেন। আজকে কিন্তু বাচ্চাদের খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু কালারটা এক কথায় অসাধারণ একটা কালার হবে, সাইকেল কোয়ালিটি হবে খুবই দারুণ। সাইড সাপোর্ট চাকা থাকবে, সামনে হচ্ছে আপনার বক্স থাকবে, পিছনে সিট থাকবে। এক কথা অসাধারণ একটা সাইকেল হবে। তো আর এই সাইকেলটা নিয়ে আমাদের সাথে কথা বলতেছে হাসান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আজকে যে সাইকেলটা দেখবো এটা কোন কোম্পানির সাইকেল?
এই আপনার কোম্পানির সাইকেল। এই কোম্পানি আপনার ছোট সাইকেল খুবই কম করছে, এবার নতুন আসছে, স্ক্রিন প্রিন্ট হয়ে আসছে।
হুম হুম Screen print.
হ্যাঁ, একদম নতুন, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এটা নতুন আসছে, তা একবারে একবারে ব্র্যান্ড নিউ।
এরা অনেক বড় বড় সাইকেল করে।
অ্যাকচুয়ালি আপলেট তো বড় সাইকেলই করেন, gear cycle, non gear cycle, বড় সাইকেল করে।
জি হ্যাঁ, বড় সাইকেল করে, ছোট সাইকেলে হ্যাঁ একবারেই নতুন, একবারেই নতুন।
সো ছোট সাইকেল এটাই কিন্তু আমিও প্রথম দেখলাম নতুন। স্ক্রিন প্রিন্ট থাকবে, বডির গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডির গ্যারান্টি কোম্পানি দিয়েছে সাত বছর।
সাত বছরের বডি গ্যারান্টি, দুই বছর বেশি।
সাত বছর, হ্যাঁ বাড়ায় দিছে কোম্পানি, দিতেছে ভাই, আমিও দিতেছি কাস্টমারকে।
আচ্ছা এক্স্যাক্ট। আচ্ছা, কালার থাকবে কয়টা নাকি এই একটাই কালার?
কালার থাকবে চারটা।
এর আরো চারটা কালার আছে।
এস, হ্যাঁ এটা এস এ আপনার নেভি ব্লু কালার থাকবে, হালকা পেস্ট কালার থাকবে, আর একটা গাঢ় রেড থাকবে।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে গাঢ় রেড কালার, আরেকটা আছে হালকা রেড, হালকা হালকা রেড।
হ্যাঁ হ্যাঁ, হালকা রেড থাকবে, মানে টোটাল চারটা কালার থাকবে। আপনাদের যে কালারটা পছন্দ হবে আপনারা।
এটা আপনার রেডটা অনেক ভালো দিচ্ছে, অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের ব্রেক, অ্যালুমিনিয়ামের। আচ্ছা, ব্রেক লোহার খাঁচা থাকবে, অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ লোহার খাঁচা দিছে, রিংটা দিছে অ্যালুমিনিয়ামের, আর রিং একদম অরিজিনাল চায়না টায়ার হবে, আপলেট কোম্পানি,
অরিজিনাল কোম্পানির টায়ারটা দেওয়া হয়েছে এটাতে,
টায়ার টিউব থাকবে অরিজিনাল কোম্পানি।
খুবই চমৎকার। আচ্ছা, তো এটা হচ্ছে কয় ইঞ্চি চাকার সাইকেল ভাইয়া?
ষোলো,
ষোলো। সাইড সাপোর্ট, সাপোর্ট চাকা থাকতেছে,
হ্যাঁ চাপড় চাকা থাকবে, চাকায় লাইটিং থাকবে। আর এই যে এখানে লেখা আছে আপলেট, পিছনে আপনার ব্রেকটা দিছে ডাম ব্রেক, এই যে দেখেন জায়গায় ব্রেক, প্রত্যেকটা চাকায় আপনার আপলেট লেখা থাকে।
লাইটিং থাকবে আপনার। ও ওয়াও,
এই কোম্পানি অনেক বড় বড় সাইকেল করে, ছোট সাইকেল নতুন আসছে, কোয়ালিটি খুবই ভালো।
নতুন আসছে।
এই যে এখানে যে আপনি ক্যারেন্টটা দিছে, ক্যারেন্টটা নাট সিস্টেম দিছে।
আচ্ছা আচ্ছা,
অধিকাংশ সাইকেলই আপনার এটা টিন থাকে, এটা ফাইবার দিছে, এটা মরিচে ধরবে না, জঙে আসবে না, ফাইবার দিয়ে দিছে।
হুম হুম, ফাইবার দিয়ে দিছে, খুবই চমৎকার, ভালো লাগতেছে ভাই সাইকেলটা।
এই যে দেখেন ক্যারেনে লেখা আছে সুন্দর করে আপলেট।
মানে সব নিজস্ব কোম্পানির নিজস্ব পার্টস।
হ্যাঁ সব নিজস্ব।
এক কথা অসাধারণ হবে সাইকেলটা, কিন্তু আপনি ছোট বড় করে চালাইতে পারবেন।
পিছনে একটা হেলান দিছে, আপনি ছোট বাবু থাকলে আরো ছোট বাবু পিছনে বসতে পারবে, এখানে হেলান দেওয়া আছে।
পিছনে একটা সাপোর্ট থাকতেছে। ও চমৎকার, খুবই সুন্দর না এই সাইকেলটা ভাইয়া? তো এই সাইকেলটা আপনার দামটা কত আসতেছে ভাইয়া?
এটা একবারে কম রেঞ্জেই দিয়া দিই,
হ্যাঁ, কমই দিয়ে দেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো মাত্র,
বডি গ্যারান্টি থাকতেছে পাঁচ বছর, পাঁচ আপনার হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, সাত বছরের গ্যারান্টি থাকবে আপলেট কোম্পানির।
সাত বছর।
সো চমৎকার একটা সাইকেল, আপনারা এই সাইকেলটা কিন্তু নিতে পারবেন। ভাই অনলাইনে যদি সাইকেলটা অর্ডার করতে হয় তাহলে কিভাবে অর্ডার করবে দর্শকরা?
আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হতে হবে।
হ্যাঁ স্ক্রিন নাম্বারে দেওয়া ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ওই নাম্বারে আপনার ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠাই দিব, যেই কালারটা আপনার পছন্দ ওইটা অর্ডার করতে পারবেন।
হুম হুম,
প্রথমে অর্ডার করতে হলে এক হাজার বিশ টাকা পাঠাতে হবে, বাকি টাকা আপনি মাল বোঝার পরে আমাকে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনার সরাসরি যদি শোরুমে আসে কিভাবে আসবে?
মিরপুর এক, ঢাকা মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স।
মিরপুর এক। হুম।
আমাদের নিচেও দোকান আছে একষট্টি তেষট্টি ফাইভ স্টার, তিনতলায়ও দোকান আছে তিনশো চোদ্দ তিনশো পনেরো, সুমাইয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো Sumayya enterprise. আর দর্শক, স্ক্রিন এবং ডেসক্রিপশন দুইটা জায়গায় অ্যাড্রেস, মোবাইল নাম্বার থাকবে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। তো ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।